আমার তো ফ্রাইডে প্রাইস আজকের অবশ্যই ভালো থাকবে। শুক্রবার মানেই তো অবশ্যই ভালো দিন এবং ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ। Oppo F পনেরো, F পনেরো জি, in display fingerprint, AMOLED panel display, AMOLED display একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের।
Oppo F পনেরো, হুম হুম আচ্ছা okay হুম
যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চায় তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দোকানে আসতে পারেন, অথবা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে যারা একটু দেখে নিতে চান তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন।
ওয়াই নাইনটিন,
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আমাদের শপে কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
সব কালার দেখানো সম্ভব নয়, তিনটা কালার দেখেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, Redmi thirteen C মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি জি, ফ্রাইডে অফার।
আট হাজার পাঁচশো টাকায় থার্টিন সি। আচ্ছা আচ্ছা, তারপর
বারো জিবি পাঁচশো বারো জিবি আজকের আরও বেস্ট একটা অফার থাকবে। বারো জিবি পাঁচশো বারো জিবি আজকের আরও বেস্ট একটা অফার থাকবে। Realme V thirty, V thirty জি, অনেক কালেকশন আছে, কোয়ান্টিটি।
Realme V thirty, ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে গুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনার পছন্দের অনুযায়ী ফোনটি এখান থেকে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের এখানে কালেকশন দেখতে পাচ্ছি আমরা। আজকে প্রাইসটা দিবেন কিরকম?
জি অবশ্যই ভাই, আমার তো ফ্রাইডে প্রাইস আজকের অবশ্যই ভালো থাকবে। শুক্রবার মানেই তো অবশ্যই ভালো দিন এবং ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom, তিনশো তেত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের উপরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, প্লাস এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় ঢাকার বাইরে থেকে, ফোনটা আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে আমাদের কাছে যদি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা যদি দেয়, মোবাইল নাম্বার, তাহলে আমরা সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার করে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি কথা তো বললাম ভাই, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, তো সব কিছু জানা হলো। তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
জি আজকে শুরু করে একটা অনেকদিন একটা ফোন মিসিং ছিল, ওই ফোনটা আবার আমরা কিন্তু অনেক হিউজ পরিমাণে স্টক করে ফেলছি।
আচ্ছা, Oppo F পনেরো, হুম হুম আচ্ছা okay
Oppo F পনেরো, F পনেরো জি, in display fingerprint, AMOLED panel display, AMOLED display একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের।
হুম হুম
এটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, রাখ রাখবেন কত আজকে ভাইয়া?
আর প্রত্যেকটা কালার, এটা তো আগে বারো হাজার টাকা ছিল, এখন চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা, AMOLED display, in display finger.
এটার উপরে কিন্তু চার হাজার ডিসকাউন্ট থাকবে ভাই, সর্বপ্রথম ফোনটাই কিন্তু চার হাজার টাকা ডিসকাউন্ট, মানে বারো হাজার টাকার ফোন অনলি আট হাজার টাকা।
আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি, আট হাজার টাকা।
জি,
তারপর
তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে আরেকটা phone, Oppo A nine twenty twenty, A nine twenty twenty G, Oppo A nine twenty twenty, huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে কিন্তু আছে।
A nine twenty twenty, আচ্ছা
জি, Oppo A nine twenty twenty, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে, আপনার স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর।
হুম হুম ওকে, কত পাচ্ছি ভাইয়া?
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, জি,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন A nine twenty twenty.
A nine twenty twenty.
তারপর ভাইয়া?
তারপর Oppo A fifty three, জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে।
Oppo A fifty three.
এটা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে, সরি এটা তো অন্য মডেল, পাঞ্চহোল ক্যামেরার ফোন একটা, জি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম দুইটা কালার আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আজকের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
আট হাজার টাকায়, আট হাজার টাকায় পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট পাঁচশো।
আট হাজার। আচ্ছা, আট হাজার টাকা হলে।
ফ্রাইডে অফার মানে ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই।
তারপর ওয়াই নাইনটিন।
ভিভো ওয়াই নাইনটিন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আমাদের শপে কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
সব কালার তো দেখানো সম্ভব নয়, তিনটা কালার দেখেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমল, এটা কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে একটা ফোন, ঠিক আছে, পিছনে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস হলো পাঁচ হাজার এমএস এর একটা বিগ ব্যাটারি আছে।
ওকে, পিছনে ফিঙ্গার আছে।
এটা আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়
সাত হাজার। আচ্ছা, সাত হাজার টাকায় ওয়াই উনিশ নিতে পারবেন।
ওয়াই নাইনটিন, জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা চলে যাব অপ্পোর ভেতরে। Oppo A fifty five, A fifty three দুইটা ভেরিয়েন্টই সেম ভেরিয়েন্ট, ঠিক আছে, দুইটা দুই ভেরিয়েন্ট কিন্তু A fifty three S, A fifty five S.
ওকে,
আজকের আমাদের কাছে দুইটা সেম দামে পাবেন মাত্র আট হাজার পাঁচশত টাকায়, আট হাজার পাঁচশো টাকায়, জি ভাইয়া, আট হাজার পাঁচশো টাকায়, জি যেইটাই নিন।
আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা যেটাই নেন আপনি এখন।
তারপরে এই যে দেখেন, এই
অনেকগুলো আছে, হিউজ কোয়ান্টিটি,
হিউজ কোয়ান্টিটি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু আজকের আমাদের কাছে। জি, আজকের অফার প্রাইস আজকের থাকবে কিন্তু মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভাইয়া, পাঁচ হাজার আটশো টাকা।
যে কোনো কালার চান আপনি নিতে পারেন। পাঁচ হাজার আটশো
এগুলো কিন্তু আজকে পাঁচ হাজার আটশো টাকা, যার যত পিস লাগে পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করুন কিন্তু ভাইয়া। হুম, পাঁচ হাজার আটশো টাকায় থাকতেছে কিন্তু আজকে এটা কিন্তু ওয়াই সেভেন্টিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি।
সতেরো। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
তারপর Vivo S one pro, S one pro in display finger AMOLED panel display, আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, জি।
Vivo S one pro. Okay, আট একশো আঠাশ, ছয়শো পঁয়ষট্টি। ওকে,
এটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু মাত্র আট হাজার টাকায়, জি।
সুপার অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, তারপর
তারপর ভিভো ওয়াই সেভেন, ওয়াই পঞ্চাশ, ওয়াই পঞ্চাশটা আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি অনলি সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকা, সাত হাজার পাঁচশো বাই ফ্রাইডে অফার, জি।
ওয়াই পঞ্চাশ, সাত হাজার আটশো টাকা ওয়াই ফিফটি, সাত হাজার পাঁচশো। তারপর
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু রেডমি থার্টিন সি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি, জি ভাই, ফ্রাইডে অফার।
আট হাজার পাঁচশো টাকায় থার্টিন সি। আচ্ছা আচ্ছা, তারপর
বারো জিবি পাঁচশো বারো জিবি আজকের আরও বেস্ট একটা অফার থাকবে, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ কিন্তু এটা, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা আছে কিন্তু, সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা আছে, আট জিবি র্যাম, বারো জিবি আট জিবি দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে, হুম হুম আচ্ছা, সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা।
আজকে দুইটার উপরে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট থাকবে কিন্তু মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, যেটাই নেন।
কত ভাইয়া? এগারো হাজার টাকা, যেটাই নেন এখন।
তেরো হাজার টাকার ফোন দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, ওকে,
হুম,
আচ্ছা,
তারপর আমরা চলে যাব রিয়েলমির ভিতরে একটা phone, Realme V thirty.
Realme V thirty.
V thirty, জি।
ওকে,
অনেক কালেকশন আছে, কোয়ান্টিটি আছে। আজকে আমাদের কাছে এটা অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দশ হাজার পাঁচশো।
জি জি ভাই। এবং আরেকটা কথা বলি, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চায় তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দোকানে আসতে পারেন, অথবা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে যারা একটু দেখে নিতে চান তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন।
হুম হুম
এবং কিন্তু এই দামের থেকে কিন্তু অবশ্যই একটু কম আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, যারা আপনার নিয়ে ব্যবসা বাণিজ্য করতে চান শুরু করতে পারেন।
আচ্ছা, কমে পেয়ে যাবেন অবশ্যই।
তারপর আমরা চলে যাব Realme eight five জিটা কিন্তু ভাই, এটা কিন্তু side mounted fingerprint, Realme eight five G.
Realme eight five G, okay, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র ভাই বারো হাজার টাকা ছিল, ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
কত ভাইয়া?
এটা কিন্তু ফ্রাইডে অফার আজকের দিনের জন্যই শুধু।
দশ হাজার। আচ্ছা,
যারা আজকের নেবেন বা আমাদের কাছে ফোন দিয়ে বলে রাখবেন যে নিব, তাদের জন্য এই অফারটা থাকবে। এটা কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায় রিয়েলমি এইট ফাইভ জি পাচ্ছি।
জি। তারপর Realme seven five G নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বেস্ট একটা গেমিং ফোন, বেস্ট একটা ক্যামেরা ফোন বা এটা কিন্তু চয়েসে রাখতে পারেন আপনাদের পাঞ্চুয়াল ডিসপ্লের একটা ফোন।
Realme seven five জি নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা চলে যাবো এই যে ভাই ফ্ল্যাগশিপ অপো এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন ফ্ল্যাগশিপ ভাই, এ পঞ্চান্ন ফ্ল্যাগশিপ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা বেস্ট একটা প্রাইস দেবো, বেস্ট।
এ পঞ্চান্ন। ওকে, কত?
তেপ্পান্ন দিচ্ছিলাম কত, আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো টাকা থাকবে ভাই, আট হাজার পাঁচশো টাকা ভাই।
এটাও আট হাজার পাঁচশো। আচ্ছা, এই যত পিস চান নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে কিন্তু, যার যত পিস লাগে, যার যত পিস লাগে একদম নিতে পারবেন কিন্তু আজকের একদম ফ্ল্যাট দাম।
তারপর Note eight Pro
জি। তারপর Redmi Note eight Pro Snap, এটা কিন্তু আপনার Helio G ninety T processor, best পারফরমেন্সের একটা ফোন।
gaming processor, okay,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন কত টাকায় বলেন তো ভাই?
কত দিবেন ভাইয়া? কমাই দিন।
আগে ছিল দশ হাজার টাকা, আজকে পাবেন মাত্র নয় হাজার টাকা, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হুম, আজকে এটাতেও এক হাজার ডিসকাউন্ট।
জি, আট হাজার ফিক্সড আট হাজার টাকা পড়বে কিন্তু আজকে Note eight, Note eight আট হাজার টাকায়।
আচ্ছা, তারপর Redmi Note eight. আচ্ছা, নোট এইট পাচ্ছি আট হাজার টাকা, সবগুলো কালারই আছে।
নোট সেভেন প্রো পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় Note seven pro।
সাত হাজার টাকায় নোট seven pro। আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো, এইগুলো থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো,
ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই। এটা কিন্তু ফ্রাইডে অফার আজকের, শুক্রবার অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
যত পিস চান। হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায় ওয়াই ইলেভেন, যত পিস চান।
যার যত পিস লাগে ভাই, যারা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। এখন দাম কম আছে, এখন নিয়ে ব্যবসাটা শুরু করলে ইনশাল্লাহ ভালো হবে।
ওকে,
এই যে Samsung M one core, M zero one core, জি, এটা কিন্তু আজকের আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
M zero one core, ওকে, পঁয়ত্রিশশো টাকা। মানে আজকে ক্যান্ডির দামে হ্যান্ডি ফোন পাচ্ছেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
জি। তারপর জি তারপর এই যে ভাই আপনার কত পিস লাগবে কম বাজেটের ভিতরে, লো বাজেটের ভিতরে ভাই অ্যাভেলেবেল আছে কিন্তু।
আচ্ছা, Vision one pro,
Vision one pro, Vision one pro ভাই অ্যাভেলেবেল কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যত পিস চান হ্যাঁ নিতে পারবেন।
মাত্র আজকের অফার প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশশো টাকা ভাইয়া, আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা Vision one pro.
আটত্রিশশো টাকা। ওকে, আটত্রিশশো টাকা হলে নিতে পারবেন। Vision one pro, colour আছে, কোয়ান্টিটি আছে।
জি ভাই, বিগ ডিসপ্লে বিগ ফোন ভাই, এটা কিন্তু প্রত্যেকটা ওপেন আছে, প্রত্যেকটা দেখা পাইছে তারপর নিতে পারবেন। Vision one pro মাত্র আটত্রিশশো টাকায় ভাই, আটত্রিশশো টাকায় এত বড় একটা ফোন, সেটাই তো ভাই লাকি ব্যাপার।
আচ্ছা আচ্ছা, Vision one pro যত পিস চান নিতে পারেন, আটত্রিশশো টাকা। আবার আবার পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে জি।
আচ্ছা,
তারপর Realme Redmi ten, Redmi টেনটা আজকে আমাদের কাছে থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায় জি।
Redmi ten আট হাজার টাকায় রেডমি টেন। তারপর
তারপর iPhone six, iPhone six ভাই অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, মাত্র আজকে থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা জি।
iPhone six, ওকে, ছয় হাজার পাঁচশো। Okay,
তারপর Oppo A three S, এখনও চাহিদা সম্পূর্ণ একটা ফোন এবং বাজারে কিন্তু হিউজ পরিমাণ চলতে আছে।
Oppo A three S, okay,
আজকের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র আটচল্লিশশো টাকায়, মাত্র আটচল্লিশশো টাকা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং বেস্ট একটা প্রসেসরের ফোন.
আটচল্লিশশো টাকা। আচ্ছা, তারপর Vivo S one,
S one, Vivo S one জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে,
এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র
হুম হুম কত?
কত দেওয়া যায়, সাত হাজার আটশো টাকা দিয়ে দিলাম Friday offer, সাত হাজার আটশো টাকা, super AMOLED display G.
সাত হাজার আটশো টাকা S one, super AMOLED display, in display finger.
Oppo A fifty six, A fifty six colour quantity সব অ্যাভেলেবেল আছে।
Oppo A fifty six five G, হ্যাঁ ফাইভ জি ফোন।
আজকের আমাদের কাছে পেয়ে যাবেন কত টাকায় জানেন?
কত ভাইয়া দিবেন আজকে?
মাত্র মাত্র দশ হাজার টাকা ছিল, আজকে দুই হাজার দুই হাজার ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে থাকতেছে আট হাজার টাকা।
কত? হুম হুম আচ্ছা,
যারা নেবেন আট হাজার টাকা, এটা কিন্তু শুধু শুক্রবারের অফার, এটা কিন্তু শুধু শুক্রবারের অফার আট হাজার টাকায়, ঠিক আছে?
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা হলে নিতে পারবেন।
ফ্রাইডে অফার কিন্তু, এটা কিন্তু ফ্রাইডের পর আর থাকবে না ভাই, এটা কিন্তু শুক্রবারের পর এই অফারটা থাকবে না, এটা কিন্তু আবার রেগুলার দাম হয়ে যাবে দশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ওয়াই সেভেন, ওয়াই সত্তর, ওয়াই সত্তরটা থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় জি।
সাত হাজার পাঁচশো,
তারপর সাত হাজার পাঁচশো টাকা আরেকটা পপ আপ সেলফি ক্যামেরার phone, Vivo V fifteen pop up selfie camera, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও থাকতেছে কিন্তু মাত্র কত থাকবে বলেন?
P পনেরো। okay, কত ভাইয়া? কত দিবেন আজকে? আট হাজার, সাত হাজার পাঁচশো টাকা।
আজকে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা আজকের বলছি না ভাই, বেস্ট প্রাইস থাকবে শুক্রবারের বেস্ট প্রাইস।
আচ্ছা, ভি ফিফটি পাচ্ছি,
তারপর আমরা চলে যাব রেনো জেড।
রেনো জেড।
রেনো জেডটা আজকের আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। কিন্তু আপনি এই যে কসমিক অরেঞ্জ কালার, তারপর হোয়াইট কালার, ব্লু কালার, ভাই কোন কালার নাই, হোয়াইট কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
আজকের আজকের বারো হাজার টাকার ফোন চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার টাকা ভাই, এটা শুধু শুক্রবার অফার, শুক্রবারের পর কিন্তু এই অফার থাকতেছে না, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা আজকের থাকতেছে রেনো জেড, এটা কিন্তু শুধু শুক্রবারের অফার ভাই।
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, রেনো জেড
রেনো টু জেড থাকতেছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি দশ হাজার টাকা, শুধু Friday offer.
এগারো হাজার টাকা রেনো টু জেড, দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল ভাই। কোন কালার চাই? ব্ল্যাক, এটা কিন্তু খুব রেয়ার কালার, ব্ল্যাক, blue, white সব আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আইমান টেলিকমের পক্ষ, এটা শুধু সম্ভব, ঠিক আছে।
আচ্ছা, blue colour, white, তিনটা কালারই আছে। হ্যাঁ, সবগুলো কালার আছে।
আইমান টেলিকমে আসবেন, প্রত্যেকটা কালার নিয়ে যাবেন যেটা লাগে। জি, তারপর আমরা চলে যাব পিক্সেলের ভিতরে ভাই। পিক্সেল নাইনে অনলি পঞ্চাশ হাজার টাকা না, উনপঞ্চাশ হাজার টাকা ফ্রাইডে অফার, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
এটা কিন্তু আপনার পঁচিশ বার চার্জিং সাইকেল আছে, ঠিক আছে। এটা বেস্ট একটা ফোন হবে, বেস্ট একটা ডিল হবে, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ফ্রাইডে অফার শুধু।
আচ্ছা আচ্ছা, ফ্রাইডে অফারে উনপঞ্চাশ হাজার।
জি, Fourteen C, fourteen C আজকের কত দেবো বলেন ভাই?
fourteen C কত দেবেন ভাই?
মাত্র নয় হাজার টাকা ফোরটিন সি।
নয় হাজার টাকায় fourteen C.
জি, Fourteen C. Note nine pro, Note nine pro ভাই, five G Note nine pro, এটা কিন্তু একটা বেস্ট ডিল হবে আপনার বারো হাজার টাকায় ভাই।
আচ্ছা, তারপর Note nine pro five G
যেমন ক্যামেরা তেমন গেমিং, তেমন হলে বেস্ট প্রসেসর, বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকায় Note nine pro five G.
Oppo A seventy eight মাত্র নয় হাজার পাঁচশো।
A seventy eight নয় হাজার পাঁচশো,
এলজি আজকে থাকতেছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়। আচ্ছা, ওকে।
তারপর আর কিছু একটু ফোন দেখাই, এই জায়গায় রয়ে গেছে লো বাজেটের ভিতরে, অনলি তিন হাজার টাকায় থাকবে এমআই থ্রি, তিন হাজার টাকা এমআই থ্রি।
আচ্ছা, তিন হাজার টাকা হলেও স্মার্টফোন নিতে পারবেন।
জি, তারপর Y eighty five, Y ninety three, Y ninety three, Y eighty five দুইটা ভেরিয়েন্ট সেম থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
তারপর পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা,
জি, রেডমি ফাইভ থাকবে অনলি ছিচল্লিশশো টাকা, ছিচল্লিশশো টাকা।
কত? ছিচল্লিশশো টাকা রেডমি ফাইভ।
জি, তারপর এই জায়গায় যে এম হর্স কিছু মডেল দেখাই, M horse sixteen pro max, sorry S twenty five ultra M horse, এটা অনলি আজকে থাকবে নয় হাজার আটশো টাকা ফ্রাইডে অফার।
আচ্ছা আচ্ছা, S twenty five ultra. Okay, কত? নয় হাজার আটশো টাকা। আচ্ছা, M seventeen pro max
জি, M seventeen pro max only কত দামে? এটা এই যে এই যে ভাই, এটা খোলা একটা আছে S twenty five.
S twenty five, হ্যাঁ,
জি হ্যাঁ, এটা হলো আপনার M seventeen pro max M হর্সের, এটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা থাকবে সিক্সটিন প্রো ম্যাক্স এম হর্সের।
ওকে, দশ হাজার পাঁচশো। আচ্ছা, সিক্সটিন প্রো ম্যাক্স দশ হাজার টাকা।
জি, আর সাত হাজার পাঁচশো টাকা ইমামের একটা ফোন আসছে নতুন ব্র্যান্ড নিউ, ঠিক আছে ভাই, এটা কিন্তু ব্র্যান্ড নিউ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি, এটা নিতে পারেন ভাই, ভালো একটা ফোন, এটা আপনি নিতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা Official device.
হুম হুম আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা official phone.
জি ভাইয়া, আজকের প্রাইস এই পর্যন্ত, আজকের ছিল শুক্রবারের অফার।
ওকে,
যারা নিতে চান তারা কিন্তু দ্রুত যোগাযোগ করেন, যারা দূর থেকে নিতে চান। আর যারা দোকানে এসে নিতে চান, আমাদের শপের Address ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom তিনশো তেত্রিশ নাম্বার দোকান। অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।